ভুলকি নোবেল একাডেমিতে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানে মুগ্ধ দর্শকরা। শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক চেতনা গঠনে ভুলকি নোবেল একাডেমির ভূমিকা প্রশংসনীয়। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা অঞ্চলের ভুলকি নোবেল একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত হল প্রতিষ্ঠানের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। দিনভর নানা আয়োজনে মুখরিত হয়ে ওঠে সমগ্র বিদ্যালয় চত্বর। অনুষ্ঠানের সূচনা হয় পবিত্র কোরআন মাজিদের তেলাওয়াতের মাধ্যমে। এরপর একের পর এক মঞ্চে ওঠে শিক্ষার্থীরা কবিতা আবৃত্তি, নৃত্য পরিবেশন, বাংলা, ইংরেজি, উর্দু ভাষায় সুন্দর বক্তৃতা এবং শিক্ষণীয় নাট্য পরিবেশন করে মুগ্ধ করেন দর্শকদের। শিক্ষার্থীরা প্রাণবন্ত উপস্থাপনায় উপস্থিত দর্শক এবং অভিভাবকরা হাততালি দিয়ে উৎসাহিত দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিস টিভি বাংলার জনপ্রিয় বক্তা ডক্টর শরীফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়াতে ইসলামী হিন্দের রাজ্য সম্পাদক অধ্যাপক মসিউর রহমান, ছিলেন কান্তিরপা এনকে সিনিয়র মাদ্রাসার অবসরপ্রাপ্ত শিক্ষক জামিরুদ্দিন মহাশয় এবং এছাড়া উপস্থিত ছিলেন স্কুলের চেয়ারম্যান আফসার আলী সাহেব। বক্তারা শিক্ষার্থীদের উৎসাহ দিয়ে বলেন, শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং চরিত্র, সংস্কৃতি ও সমাজের প্রতি দায়বদ্ধ শেখায়। এ বিষয়ে দেখুন বিস্তারিত ভিডিওতে।
এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। এই আয়াতে লক্ষ্য করুন, আল্লাহ তার ইবাদতের পরে সাথে সাথে পিতামাতার প্রতি সৎ ব্যবহার আদেশ দিয়েছেন। এতে বোঝা যায় পিতামাতার মর্যাদা কত উচ্চ। আরো আয়াত এসেছে সূরা লোকমান 31 নম্বর সূরার 14 নম্বর আয়াতে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আর আমি মানুষকে তার মাতা পিতার ব্যাপারে সদাচরণ নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভে ধারণ করে, আর তার দুধ ঝরানো হয় 2 বছরে। সুতরাং
अज़ीज़ साथियों, आज के सालाना प्रोग्राम में जिस लाइन के तहत लब कुशाई की हिम्मत करता हूँ, वो है क़यामत के हौलनाक इंसान दुनिया में अल्लाह तबारक व तआला के बनाए हुए सीसीटीवी कैमरा पर जिंदगी गुजर रहा है। आप कभी कभी रेलवे स्टेशन पर या एयरपोर्ट पर या कहीं शॉपिंग मॉल पर ये लिखा हुआ देखे होंगे, "You are under surveillance." आप
প্রস্তুত নয়, কারণ এটা এমন একটা মুহূর্ত যে মুহূর্তে আমরা স্কুলের ছাত্রছাত্রীদের নানান ধরনের যে প্রেজেন্টেশন আমরা দেখছি, সঙ্গীত থেকে শুরু করে নানান ধরনের নাটিকা, নৃত্য গীত থেকে শুরু করে ইসলামিক তারানা এবং নানান আলোচনায় আমরা ইতিমধ্যেই কিন্তু সমৃদ্ধ হয়েছি এবং লাভবান হয়েছি। এবং আশা করব যে আগামীতে, অর্থাৎ এর পরে আমাদের অনেকগুলো এখানে ইভেন্ট আছে, ইভেন্টের মাধ্যমে আমাদের এখানকার ছাত্রছাত্রীদের যে মেধা এবং যোগ্যতা, তাদের যে এগিয়ে যাওয়ার যে স্পৃহা, সেটা আমরা দেখতে পাবো।
ওখানকার প্রধান শিক্ষকের সাথে আমার কথা হয়েছিল কয়েকদিন আগে। 2026-এ নতুন শিক্ষক বসছে, নতুন নতুন বিষয় শুরু করছে।
নতুন বিষয় মানে?
মানে ওখানে এক সপ্তাহে একটা করে ক্লাস থাকবে, যে ক্লাসে শুধু ইসলামিক জ্ঞান দেওয়া হবে, যেমন নবীদের কাহিনী, জীবনযাপন, ইসলামিক পদ্ধতিতে জীবনযাপন, ইসলামিক জ্ঞান, মুসলিমদের স্বর্ণযুগ, আরো অনেক কিছু।
মাশাআল্লাহ, খুব সুন্দর। মাশাআল্লাহ, এসব জ্ঞান প্রতিটি মুসলমানের থাকা দরকার। এই যে মুসলিমদের স্বর্ণযুগ, এই সম্পর্কে তো মনে হয় মাদ্রাসার ছেলেরাও জানে না, অথচ এই জিনিসগুলো একজন মুসলিমের জন্য খুব দরকার। চারিদিকে যে মুসলিমদের হেনস্থ করছে, এসব জ্ঞান থাকলে হেনস্থ হতে হবে না।
আর মেন জিনিসটা তো বলতে ভুলে গেছি, ওনারা নতুন শিক্ষক বসছে, হেফজ বিভাগ শুরু করছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তো তাহলে এত সুন্দর স্কুল আছে আমাদের থানায়, আমি আগে জানতাম না, যেখানে আধুনিক শিক্ষার সাথে ইসলামিক শিক্ষা দেওয়া হয়। এরকম স্কুল তো আমি খুঁজছিলাম।
আচ্ছা তাহলে আমি তাহলে উঠি, মেয়েটাকে স্কুল নিয়ে যেতে হবে।
কেন, স্কুলের গাড়ি আসে না? স্কুলের গাড়ি নেই?
গাড়ি আছে তো, প্রতিদিন গাড়িতে যাই। আজকাল স্কুলে বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাই আমি নিয়ে যাব। আপনি যাবেন নাকি? চলেন দেখে আসা হবে স্কুলটা।
হ্যাঁ, চলেন দেখে আসি ছেলে মেয়েরা অনুষ্ঠানে কিরকম কি করছে।
প্রিয় দর্শক, আমি এমন একটি শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছি যে শিক্ষা প্রতিষ্ঠানে একদিকে ধর্মীয় শিক্ষা দেওয়া হচ্ছে, পাশাপাশি এই শিক্ষা প্রতিষ্ঠানে আধুনিক শিক্ষাও দেওয়া হচ্ছে। আজকের এই সাংস্কৃতিক প্রোগ্রামে যেটা আজকে দেখলাম যে এই শিক্ষা প্রতিষ্ঠানে সারা বছর ছেলেমেয়েরা যে শিক্ষা অর্জন করছে, সেই শিক্ষা মূলত আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে তারা প্রকাশ করছে। এ বিষয় নিয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন জনপ্রিয় পিস টিভি বাংলার কী বলে বক্তা সারিফুল ইসলাম সাহেব রয়েছেন। আচ্ছা, আজকে আপনি এসেছেন এখানে অতিথি হিসেবে, দেখলেন ছেলেমেয়েরা বিভিন্ন কী বলে তাদের মেধা তুলে ধরছেন। স্যার, কীভাবে দেখছেন এই বিষয়গুলো?
আলহামদুলিল্লাহ, ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। আজকের ভুলকি নোবেল একাডেমির পরিচালনায় যে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এসে আমি যা দেখলাম যে এখানকার স্টুডেন্টসরা এই স্টেজ পারফরমেন্সের ব্যাপারে যথেষ্ট পারদর্শী এবং এখানকার যে শিক্ষা কারিকুলাম, যাতে তারা দুনিয়া এবং আখেরাত উভয় ক্যারিকুলাম, উভয়মুখী শিক্ষা অর্জন করতে পারে, তার জন্য এই ভুলকি নোবেল একাডেমির পক্ষ থেকে যথেষ্ট পরিমাণে সেই প্রশিক্ষণ দেওয়া হয়। আমি এখানে এসে খুবই আনন্দিত, কারণ এই প্রথমবার আমি এই প্রোগ্রাম অ্যাটেন্ড করছি। এর আগে ব্যস্ততার কারণে আসতে পারিনি, কিন্তু আমি আলহামদুলিল্লাহ এসে খুবই আনন্দিত যে ছেলেমেয়েরা খুব সুন্দর পারফর্ম করছে এবং আশা করব আগামীতে তারা এর চাইতে ভালো পারফর্ম করবে এবং দুনিয়া আখেরাত উভয় জগতে তারা কামিয়াব হবে, সাকসেস হতে পারবে।
পাশাপাশি কথা বলে নেবো এই যে শিক্ষা প্রতিষ্ঠান ভুলকি নোবেল একাডেমির কর্ণধার, যিনি এই স্কুলকে নিয়ে পথ চলা শুরু করেছেন, আফসার আলী স্যার রয়েছেন। স্যার, আজকে আপনার এই প্রতিষ্ঠানে বাৎসরিক অনুষ্ঠান, কি বলবেন স্যার?
বাৎসরিক প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ আজকে আল্লাহর রহমতে সফলভাবে আমাদের সম্পন্ন হলো। এখানে আজকে বাংলা, ইংরেজি বক্তব্য, ছোট নাটক, নাটিকা, নাটক ইত্যাদি ব্যাপারে আমার ছাত্রছাত্রী, এই কচিকাঁচা ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যে সুন্দরভাবে পারফরমেন্স করেছে, আলহামদুলিল্লাহ এটা প্রশংসনীয় ব্যাপারও রয়েছে। আজকে আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর করে ছেলেমেয়েরা আজকে বলতে পারবে।
আগামী।